গ্রামের ছোট্ট একটি কুঁড়েঘরে বাস করতেন এক গরিব কৃষক। তার সংসারে ছিল শুধু এক সন্তান, এক তরুণ যুবক। কৃষকটি দিনরাত মাঠে পরিশ্রম করে যা উপার্জন করতেন, তা দিয়ে সন্তানের লেখাপড়া আর অন্নবস্তুর খরচ চালাতেন। কিন্তু তার ছেলের চাহিদা ছিল আকাশ ছোঁয়া। প্রতিদিন সে নতুন কিছু না কিছু বড় বড় আবদার করে বসতেন তার বাবার কাছে। যেমন যুবকটি বলতেন কি, বাবা, আমার এক বন্ধুর R15 bike আছে, আমারও চাই। আবার বলতেন, বাবা, বাজারে তো আইফোন 16 এসেছে, আমার বন্ধুরা সবাই নিয়ে ঘুরছে, আমাকে কিনে দিবে কবে? আবার বলে, বাবা, ওই দিনে দেখলাম আমার এক বন্ধু ডিজাইনার শার্ট পরেছে, আমার ও ওইরকম ডিজাইনার শার্ট চাই, না হলে আমি কলেজে যাব না। কৃষকটি নিঃশব্দে শুনতেন আর চোখের কোণে জমা হতো পানি। তিনি জানতেন তার সন্তানের বন্ধুরা সবাই ধনী পরিবারের। তাদের জীবনযাত্রা দেখে ছেলের মনটা বিলাসিতায় ভরে গেছে। কিন্তু কি বা করবেন? তিনি তো মাঠের ধান কেটে পিঠে বোঝা বয়ে যা আয় করতেন, তাতে সংসারই চালানো কষ্টকর। বাবার নীরব কান্না ও নামাজের মুহূর্ত। রাতের নিস্তব্ধতায় কৃষকটি সিজদায় পড়ে কাঁদতেন আর বলতেন, ইয়া আল্লাহ, আমার ছেলেকে হিদায়াত দান করেন, ওকে শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন। তিনি পাঁচ ওয়াক্ত নামাজের কথা কখনোই ভুলতেন না। এমনকি মাঠের কাজের ফাঁকেও তিনি জামাতের সাথে নামাজ আদায় করতেন। কিন্তু তার ছেলে নামাজ তো দূরের কথা, বাবার দিকে তাকিয়েও কথা বলত না আবদারের সময় ছাড়া। একদিন ছেলে বাবার কাছে আবার ও জেদ করে বললেন, বাবা, কালকের মধ্যেই আমার আইফোন 16 চাই, না হয় স্কুলে যাব না। কৃষকটি এবার ও ধৈর্য হারালেন না। তিনি শান্তভাবে বললেন, বাবা, তুমি জানো আমার সামর্থ্য কতটুকু। আল্লাহর দেওয়া রিজিকে সন্তুষ্ট থাকো। কিন্তু ছেলেটি তার বাবার কথা শুনলেন না। সে রাগ করে দরজা ধাক্কা দিয়ে খুলে বাইরে চলে গেলেন। বন্ধুদের প্রভাব ও মিথ্যা অহংকার। ছেলেটির বন্ধুরা তার গরিব বাবার কথা নিয়ে ঠাট্টা করে বলতেন, তোর বাবা তো মাঠে গরু চড়ায়, আমাদের বাবারা অফিসের চেয়ারম্যান। লজ্জায় ছেলেটি মিথ্যা বলতেন, আমার বাবা ও বড় অফিসার, তিনি আমাকে গাড়ি কিনে দেবেন। এই মিথ্যা অহংকার তাকে আরও বেশি আবদারের দিকে ঠেলে দিত। বাবার অসুস্থতা ও ছেলের চোখ খোলা। একদিন প্রচুর রোদে মাঠে কাজ করতে গিয়ে কৃষকটি জ্ঞান হারিয়ে মাঠে পড়ে গেলেন। অতঃপর প্রতিবেশীরা তাকে বাড়িতে এনে বিছানায় শুয়ে দিলেন। ছেলেটি বাড়ি ফিরে দেখল, বাবা অসুস্থ অবস্থায় বেডে শুয়ে রয়েছেন, তার কপালে জ্বরের পট্টি। চিকিৎসক বললেন, অতিরিক্ত পরিশ্রম, অপুষ্টি, তাকে এখন সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে। সেই রাতে ছেলেটি প্রথমবারের মতো বাবার হিসাবের খাতা খুলে দেখলেন। সেখানে লেখা ছিল হিসাব: ধান বিক্রি ৫,০০০ টাকা, ছেলের কলেজের ফি ৪৫০০ টাকা, বাকি ৫ টাকা দিয়ে সংসার চালানো। ছেলেটি তার বাবার হিসাবের খাতা দেখে তার চোখে পানি চলে এলো। অতঃপর সেই যুবক ছেলেটি বুঝতে পারল, তার আইফোনের জন্য তার বাবার কত কষ্ট করতে হয়েছে, আর তার বাবা কত মাসের উপার্জন ঢেলে দিতেন তার একটি আবদারের জন্য। অতঃপর সেই যুবক ছেলেটি ভাবলেন, আমার বাবা আমার একটি আবদার পূরণ করতে এত কষ্ট করেছেন, আর আমি কিনা বাবার সাথে কত খারাপ আচরণ করেছি, বাবাকে কত অপমান অপদস্থ করেছি।
এটা আমার ঠিক হয়নি। আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। মাটির স্পর্শ ও হৃদয়ের পরিবর্তন। পরের দিন ভোরে ছেলেটি নিজে থেকে মাঠে গেল। বাবার জায়গায় সে ধান কাটতে লাগল। কাঁচা হাতের তালুতে ফোসকা পড়ল, পিঠের ব্যথায় চিৎকার করতে ইচ্ছে করল। তখন সে আরও গভীরভাবে তার বাবার কষ্টকে অনুভব করল, বাবা প্রতিদিন কি যন্ত্রণা সহ্য করেন। হঠাৎ মাঠের পাশ দিয়ে যাওয়া এক বৃদ্ধ বললেন, বাবা, তোমার বাবা খুব নেক মানুষ। তিনি মসজিদে নামাজের পরে সবাইয়ের জন্য দোয়া করতেন। একবার আমাকে জমি চাষে সাহায্য করেছিলেন, কোনো টাকা নেননি। বলেছিলেন, আল্লাহর সন্তুষ্টিই আমার মূল্য। কুরআনের বাণী ও হুজুরের উপদেশ। সেদিন বিকেলে ছেলেটি মসজিদে গেলে ইমাম সাহেব তাকে ডেকে বললেন, শোনো বৎস, আল্লাহ কুরআনে বলেন, যখন আমি মানুষের প্রতি অনুগ্রহ করি, তখন সে মুখ ফিরিয়ে নেয়, কিন্তু যখন তাকে কষ্ট স্পর্শ করে, তখন সে হতাশ হয়ে যায়। তুমি কি বুঝতে পারছ? আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় না করে তুমি শুধু চেয়েই চলেছ। তোমার বাবা তো আল্লাহর নেয়ামত, তার প্রতি কৃতজ্ঞ হও। তবা সুবহে সাদিক। সেই রাতে ছেলেটি বাবার পায়ে হাত রেখে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমাকে ক্ষমা করো, আমি কখনো তোমার পরিশ্রমের মূল্য বুঝিনি। বাবা তার চোখের পানি মুছিয়ে বললেন, আল্লাহর কাছে শুকরিয়া, তুমি বুঝেছ গু। অতঃপর ছেলেটি তার সমস্ত বিলাসী জিনিস বন্ধুদের দিয়ে দিল। আইফোনটি বিক্রি করে বাবার চিকিৎসার খরচ জোগাড় করল। সে এখন মাঠে বাবার হাল ধরে, নামাজে ইমামের পিছনে দাঁড়ায়। নতুন জীবন ও আল্লাহর রহমত। কয়েক মাস পরের কথা। ছেলেটি এখন গ্রামের মাদ্রাসায় শিশুদের কুরআন শেখায়। সে বুঝেছে আসল সম্পদ হল আল্লাহর প্রতি ঈমান ও বাবা মায়ের দোয়া। একদিন তার বাবা তাকে বললেন, বাবা, আজকে তুমি আমাকে সত্যিকারের সুখ দিয়েছ। শিক্ষণীয় বিষয়, শুকরিয়ার গুরুত্ব। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, তবে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। বাবা মায়ের মর্যাদা। নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তানের জান্নাত মায়ের পায়ের নিচে। মিথ্যা অহংকারের পরিণাম। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। গল্পের শেষে বার্তা, আল্লাহর দেওয়া জীবন, বাবা মায়ের ভালোবাসা আর ইমানের সম্পদই প্রকৃত সুখের চাবিকাঠি। লোভের পথে দৌড়ালে শুধু হতাশাই মেলে, কিন্তু শুকরিয়া ও তাকওয়ার পথে পাওয়া যায় অনন্ত প্রশান্তি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝা এবং মানার তৌফিক দান করুন, আমিন।